সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গেলে প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে সব জিনিস তোমরা বুঝতে পারবে না। আজকের ভিডিওতে আমরা Medinipur town school for girls স্কুলের এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যার অংশগুলো আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা সংক্ষিপ্ত তৈরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা Medinipur town school for girls, যার পেজ নম্বর হচ্ছে 396 এর এমসিকিউ, শূন্যস্থান পূরণ এবং সত্য মিথ্যার অংশগুলো নিয়ে আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে সংক্ষিপ্ত তৈরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন একের দাগের এক, একের দাগের একের প্রশ্নটা কি বলেছে? বার্ষিক 8% সরল সুদ হারে কোনো মূলধনের n বছরের মোট সুদ PNR by 25 টাকা হলে মূলধনের পরিমাণ তোমাকে নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে মূলধন অর্থাৎ পি তোমাকে এখানে নির্ণয় করতে হবে। সুদের হারটা বলে দিয়েছে কত না আর পার্সেন্টেজ বলে দিয়েছে, সময় এখানে টি অর্থাৎ বলে দিয়েছে কত এন বছর বলা আছে, এবং মোট সুদ আই এটা তোমার বলা আছে কত PNR by 25। এবার সরল সুদের সূত্রটা কি জানো না আই সমান সমান PRT by 100। তাহলে এখান থেকে আইয়ের জায়গায় কি বসাবে না PNR by 25 সমান সমান পি আর এর জায়গায় আর বসাও, টিটা হচ্ছে এন বাই কত না 100। এবার উভয় পক্ষ থেকে এই আর এই আর কেটে দাও, এই এন এন কেটে দাও, 25 4 100। তাহলে কোনাকুনি গুণ করলে ক্যাপিটাল পি সমান 4 ইন্টু স্মল পি, যেটা তোমার আছে আসলের পরিমাণ, যেটা তোমার অপশান বি এর মধ্যে আছে। এবার আসি দুইয়ের দাগের প্রশ্নটা। দেখ, দুইয়ের দাগের প্রশ্নটা কি বলেছে? রুট ওভার অফ 125 থেকে রুট ওভার অফ 5 বিয়োগ করলে বিয়োগফল কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। দেখো, রুট ওভার অফ 125টাকে আমরা লিখতে পারি 5 গুণ 5 গুণ 5 বিয়োগ রুট 5। এবার এই দুটো রুট 5 থেকে একটা রুট 5 বাইরে বেরিয়ে আসবে, অর্থাৎ এটা হবে 5 √5 মাইনাস √5। তাহলে 5 √5 থেকে একটা রুট 5 বাদ দিলে কত হয় না 4 √5। এটাকে আমরা কি করব না আবার রুটের ভেতরে প্রবেশ করিয়ে নেব, তার জন্য 4 ইন্টু 4 ইন্টু 5, তাহলে কত আসছে 4 4 16, 16 5 80, রুট ওভার অফ 80, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে। এবার আসি তিনের দাগের অঙ্কটা।
দেখো তিনের দাগের অঙ্কটা কি বলেছে, দুটি ভিন্ন এক কেন্দ্র বৃত্তের স্পর্শকের সংখ্যা কত হবে। দেখো দুটো বৃত্ত যদি এক কেন্দ্র বৃত্ত হয়, দেখো এটা হচ্ছে এক কেন্দ্র দুটো বৃত্ত, তাদের মধ্যে কিন্তু কোনো স্পর্শক আঁকা যাবে না, অর্থাৎ এর স্পর্শকের সংখ্যা কত হবে না শূন্য হবে, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে। এবার আসি চারের দাগের অঙ্কটা। দেখো চারের দাগের অঙ্কটা কি বলেছে, থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এদের মধ্যে কোন সম্পর্কটি সঠিক আছে। তোমার এখানে অপশানগুলো কী কী দেওয়া আছে, অপশান দেওয়া আছে sine theta less than tan theta, এবং দ্বিতীয় সম্পর্কটা দেওয়া আছে সাইন থিটা সমান সমান ট্যান থিটা, এবং তৃতীয় সম্পর্কটা দেওয়া আছে sine theta greater than tan theta. আচ্ছা থিটা তোমার ধনাত্মক সূক্ষ্মকোণ বলা আছে, আমরা থিটার যে কোনো একটা মান ধরে নিলাম, ধরো থিটার মান আমরা ধরে নিচ্ছি 45 ডিগ্রি। তাহলে দেখো সাইন 45 এর মান কত জানো, সাইন 45 হচ্ছে 1/√2, আর tan 45 মান কত, tan 45 হচ্ছে 1। দেখো এই সম্পর্কটা কিন্তু সত্য, তো তোমার উত্তর কিন্তু এটাই হবে, অর্থাৎ অপশান এ হচ্ছে তোমার উত্তর, sine theta less than tan theta. এবার আসি পাঁচের প্রশ্নটা। দেখো পাঁচের প্রশ্নটা কি বলেছে, একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ দৈর্ঘ্য দ্বিগুণ এবং উচ্চতা অর্ধেক করা হলে তার বক্রতলের ক্ষেত্রফল পূর্বের চোঙের বক্রতলের ক্ষেত্রফল কত গুণ হবে। দেখো চোঙের বক্রতলের ক্ষেত্রফলকে যদি আমরা এস দিয়ে সূচিত করি, চোঙের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি না 2 পাই আর এইচ। এবার এখন কি বলা আছে না নতুন যে চোঙটা আছে তার বক্রতলের ক্ষেত্রফলটা কি হচ্ছে না ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করা হচ্ছে, অর্থাৎ আর তোমার কি হয়ে যাচ্ছে না 2r, এবং উচ্চতা কি বলেছে, উচ্চতা তোমার অর্ধেক করা হচ্ছে, অর্থাৎ উচ্চতা কত হলো না h/2। তাহলে এই 2 2 2 মধ্যে কেটে দাও, তাহলে কত আসছে না 2 পাই আর এইচ, অর্থাৎ আগে যে বক্রতলের ক্ষেত্রফল ছিল তার সঙ্গে কি হচ্ছে সমান হয়ে যাচ্ছে, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে। এখন আমরা একের দাগের ছয় অঙ্কটা করবো। দেখো একের দাগের ছয় অঙ্কটা কি বলেছে না summation of x I by n এটা সমান সমান হচ্ছে এক্স বার। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সামেশন অফ এক্স I সমান সমান হচ্ছে এন এক্স বার। এবার তোমাকে নির্ণয় করতে বলেছে summation of x I minus a by n এর মানটা নির্ণয় করতে হবে। দেখো এটাকে আমরা লিখতে পারি x one minus a plus x two minus a plus dot dot করে লাস্ট টার্মটা কত হবে x n minus a by কত না এন। এবার দেখো এক্সগুলোকে যদি আমরা এক কাজে লিখি, অর্থাৎ x one plus x two dot dot করে লাস্ট টার্মটা কত এক্স এন। এবার এ কতগুলো আছে না এন সংখ্যক বার এর আছে, অর্থাৎ এ এন লিখতে পারি বাই কত না এন। এবার এগুলোকে যদি আমরা সেপারেট করে দিই, অর্থাৎ x one plus x two dot dot করে লাস্ট টার্মটা হচ্ছে x n by n minus হচ্ছে এ এন বাই এন। এবার করে দেখো x one plus x two dot dot করে এক্স এন এটা মান বাই এন এটা সমান কি না এটা সমান হচ্ছে এক্স বার মাইনাস অফ এই এন এন কেটে দিলে কত আসছে এ, অর্থাৎ এক্স বার মাইনাস এ, এটা হচ্ছে তোমার উত্তর, যেটা আছে অপশান এর মধ্যে। এবার আমরা দুইয়ের দাগের 1 অর্থাৎ শূন্যস্থান পূরণের অঙ্কগুলো করবো। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে না, কোনো মূলধনের বার্ষিক শতকরা একই সুদের হারে ড্যাশ বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান হবে। এটা উত্তর হবে তোমার 1 বছর। তোমরা মনে রাখবে 1 বছরের জন্য সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান। যখন সময়টা 1 বছরের বেশি হবে তখন চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সর্বদা সরল সুদের থেকে বেশি হবে। এবার আসি দুইয়ের প্রশ্নটা। দেখো দুইয়ের প্রশ্নটা কি বলেছে না, এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে 5x। এই যে সমীকরণ আছে এই সমীকরণের বীজদ্বয় কী কী হবে? দেখো এটাকে আমরা যদি সমাধান করি, অর্থাৎ এক্স স্কোয়ার 5xটা ডান দিক থেকে বাম দিকে নিলে মাইনাস এটা সমান 0, তাহলে এক্স কমন নিলে x into x minus 5 equal to 0, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান 0 এবং এখান থেকে x minus 5 equal to 0, তাহলে এখান থেকে এক্স সমান 5, অর্থাৎ বীজগুলো কী কী হলো না 0 এবং 5। এবার আসি তিনের প্রশ্নটা। তিনের প্রশ্নটা কি বলেছে না, দুটি ত্রিভুজের বাহুগুলি সমানুপাতে থাকলে তাদের অনুরূপ কোণগুলি ড্যাশ হবে, তাদের অনুরূপ কোণগুলো হচ্ছে সমান হবে। এবার আসি চারের প্রশ্নটা। দেখো চারের প্রশ্নটা কি বলেছে, π/7 radian আছে, বলেছে এর মান কত ডিগ্রি হবে। দেখো রেডিয়ান থেকে ডিগ্রি করতে হলে তোমরা নিশ্চয়ই জানো কত দিয়ে গুণ করতে হয় না, 180 বাই পাই দিয়ে তোমাকে গুণ করতে হবে। তা কি করবে না, এই পাই এই পাই তোমরা কেটে দেবে, অর্থাৎ কত আসবে তোমার না 180 ডিগ্রি বাই 7, এটা হচ্ছে তোমার উত্তর। এবার আসি পাঁচের দাগের প্রশ্নটা। একটি নিরেট গোলক গলিয়ে একটি লম্ববৃত্তাকার চোঙ তৈরি করা হলো, গোলক ও চোঙের ড্যাশ সমান হবে, আয়তনটা সমান হবে। যেহেতু গোলককে গলিয়ে তোমরা চোঙ তৈরি করছো তাই কি হবে না গোলক এবং চোঙের আয়তন উভয়ই সমান হবে। এবার আসি ছয়ের প্রশ্নটা। দেখো ছয়ের প্রশ্নটা কি বলা আছে, একটি পরিসংখ্যা বিভাজনে যৌগিক গড় 35 এবং মধ্যমা 33 হলে সংখ্যাগুরু মান কত? দেখো সংখ্যাগুরু মানের একটা সূত্র আছে, এই সূত্রটা তোমরা নিশ্চয়ই জানো। সংখ্যাগুরু মান সমান সমান হচ্ছে 3 গুণ মধ্যমা মাইনাস 2 গুণ যৌগিক গড়। তাহলে 3 গুণ মধ্যমা তোমার কত বলা আছে, মধ্যমা হচ্ছে 33 মাইনাস 2 গুণ যৌগিক গড় কত বলা হচ্ছে, যৌগিক গড় হচ্ছে তোমার 35। তাহলে 3 33-এ 99, 35 2 70, এটা বিয়োগ করলে আসছে কত 29, অর্থাৎ সংখ্যাগুরু মানটা হচ্ছে কত তোমার 29, এটা হচ্ছে উত্তর। এখন আমরা সত্য মিথ্যার অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন তিনের দাগের এক, তিনের দাগের একের প্রশ্ন কি বলেছে না বার্ষিক সরল সুদের হার ও সময় অপরিবর্তিত থাকলে আসল ও সুদের মধ্যে সম্পর্ক সরল। দেখো সরল সুদের সূত্র তোমরা নিশ্চয়ই জানো যে আই সমান সমান হচ্ছে PRT by 100। এখানে তোমার কি ধ্রুবক বলা আছে না সরল সুদের হার, অর্থাৎ আর এবং সময় ধ্রুবক বলা আছে। দেখো এখানে 100 যেহেতু ধ্রুবক সংখ্যা, অর্থাৎ আই যদি বাড়ে পি বাড়বে, আই কমলে পি কমবে, এই সম্পর্কটা সরল সম্পর্ক বলবে। তোমার প্রশ্নে বলা আছে সম্পর্কটা সরল হবে, তাই বিবৃতিটা কি হবে না বিবৃতিটা তোমার সত্য হবে। এবার দুইয়ের প্রশ্নটা কি বলা আছে না দুইয়ের প্রশ্নটা বলা আছে A varies as 1 by B, B varies as 1 by C হলে এ ভ্যারিজ অ্যাজ 1 by C হবে। এই বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। দেখো এখান থেকে আমরা যদি ভেদটা তুলি, একটা ভেদ ধ্রুবক নিলাম K1 by B, এখান থেকে যদি একটা ভেদটা তুলি তাহলে এখান থেকে আরেকটা ভেদ ধ্রুবক নিলাম K2 by C। তাহলে এ সমান K1, B এর জায়গায় এই মানটা বসিয়ে দিলে কি পাবো না K2 by C। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ সমান সমান K1 by K2, এই সিটা করে চলে গেল। তাহলে K1 by K2 যেহেতু ধ্রুবক রাশি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ ভ্যারিজ অ্যাজ সি, অর্থাৎ এটা সরল ভেদ, কিন্তু তোমার প্রশ্নে বলা আছে ব্যস্ত ভেদ, তাই বিবৃতিটা কি হবে না বিবৃতিটা হবে তোমার মিথ্যা। এবার আসি তিনের দাগের প্রশ্নটা। দেখো তিনের প্রশ্নটা কি বলেছে, সাধারণ স্পর্শক এক একই পাশে বৃত্ত দুটি অবস্থিত হলে স্পর্শকটা হবে তির্যক সাধারণ স্পর্শক। দেখো এই বৃত্ত দুটো আছে, এই দুটো স্পর্শক আছে, স্পর্শক দুটো বৃত্তের একই পাশে অবস্থিত, এই স্পর্শকটাকে বলা হয় সরল সাধারণ স্পর্শক, তির্যক সাধারণ স্পর্শক। তির্যক সাধারণ স্পর্শক হলে কি না বৃত্ত দুটো, এটাকে তির্যক সাধারণ স্পর্শক বলা হয়, বৃত্ত দুটো বিপরীত পাশে অবস্থিত হবে, তার জন্য বিবৃতিটা কি হবে না বিবৃতিটা কিন্তু মিথ্যা হবে। এবার আসি চারের দাগের প্রশ্নটা। দেখো চারের দাগের প্রশ্নটা কি বলেছে, sec theta plus tan theta এটা সমান হাফ হলে তোমাকে বলেছে sec theta minus tan থিটার মান 2 হবে। তোমাকে বলে দেওয়া আছে কি sec theta minus tan theta এর মান 2, এটা সত্য না মিথ্যা যাচাই করতে হবে। দেখো একটা সূত্র তোমরা নিশ্চয়ই জানো, sec square theta minus tan square theta এটা সমান সমান 1। এটা থেকে তুমি a square minus b square যদি সূত্র প্রয়োগ করো, অর্থাৎ sec theta plus tan theta এবং sec theta minus tan theta এটা সমান কত 1। এবার sec theta plus tan থিটার মান কত তোমার 1/2, এটা into sec theta minus tan theta এটা সমান সমান 1। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি sec theta minus tan theta সমান 2 1 2। দেখো প্রশ্নে তোমার 2 বলা ছিল, তাহলে বিবৃতিটা কি হবে না বিবৃতিটা তোমার সত্য হবে।
এবার আসি পাঁচের প্রশ্নটা। দেখো পাঁচের প্রশ্ন বলেছে একটি ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য অর্ধেক করা হলে ঘনকটির প্রথম ঘনকের 1/8 অংশ হবে। দেখো ঘনকের একটা বাহু যদি আমরা এ ধরি তাহলে ঘনকের আয়তন সূত্রে কি জানি আমরা এ কিউব। এবার দেখো ঘনকের আয়তন মানে একটি বাহু কি বলা হয়েছে না অর্ধেক করা হয়েছে, অর্ধেক মানে কি না এ বাই টু করা হলো, তাহলে ঘনকের আয়তনটা কত হবে এ বাই টু তার কিউব, অর্থাৎ এ কিউব বাই 8। আগের ঘনকের আয়তন ভি, তাহলে এখন ঘনকের আয়তন কত হলো ভি বাই 8, অর্থাৎ আগের ঘনকের 1/8 অংশ হবে। তাহলে বিবৃতিটা কি হবে না বিবৃতিটা তোমার সত্য হবে। এবার আসি ছয়ের প্রশ্নটা। দেখো ছয়ের প্রশ্নটা কি বলেছে না সংখ্যাগুরু মান সমান 3 গুণ মধ্যমা মাইনাস 2 গুণ যৌগিক গড়, এটা কি হবে না এই বিবৃতিটা সত্য হবে। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত গণিতের বাকি অংশগুলো সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘত্রুটি প্রশ্ন যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘত্রুটি প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।